আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বাংলাদেশ অতি সম্প্রতি মনে হচ্ছে পশ্চিমা দুনিয়ার যে সন্দেহ পশ্চিমা দুনিয়ার যে অবিশ্বাস এবং তাদের যে একটা সাইকোলজিক্যাল প্রবলেম রয়েছে ইসলাম ফোবিয়া এর কবলে পড়তে যাচ্ছে এবং এই বিষয়টি আমরা বাংলাদেশ যারা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছি আমরা এটিকে ধর্তব্যের মধ্যে আনছি না এবং এটির পরিণতি যে কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর হতে পারে এটি আমাদের দেশে যারা রাজনৈতিক দল রয়েছেন তারা এই মুহূর্তে অনেকে কাউন্ট করছেন না কাউন্ট না করে যে কর্মকাণ্ডগুলো আমরা চালাচ্ছি এই কর্মকাণ্ডগুলো আগামীতে আমাদের জন্য বুমেরাং হবে এবং এর ফলে কি হলো ভারত সবচেয়ে বেশি লাভবান হবে এবং আওয়ামী লীগ সবচেয়ে সুবিধাজনক অবস্থায় থাকবে এবং এই যে পশ্চিমাদের যে মানসিক ভীতি ইসলাম খবীয়া এবং সাম্প্রতিক সময় কতগুলো যে ঘটনা ঘটেছে আমেরিকার অভ্যন্তরে মধ্যপ্রাচ্যে এবং সেটির সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলাদেশে যে রাজনৈতিক যে কর্মকাণ্ডগুলো চলছে এই তিনটি বিষয়কে যদি একই সমীকরণে দাঁড় করানো হয় তাহলে বাংলাদেশে আমরা যারা সবাই সকলেই এক ধরনের বিপদের মধ্যে মুসিবতের মধ্যে মানব সৃষ্ট মুসিবতের মধ্যে আমরা পড়ে গেছি এই জন্য কোনোরকম ভূমিকা না করে আমি খুব দ্রুত কিছু কথা আপনাদেরকে বলতে চাই আপনারা জানেন যে আইএস ইসলামিক স্টেট এটি আমেরিকার তৈরি করা একটি দানব যেভাবে আলকায়েদা কায়দা তৈরি করে একটি দানব ছিল ওসামা বিন লাদেন তাদেরই তৈরি করা তালেবান তাদেরই তৈরি করা তো আপনি যখন একটি দানব তৈরি করেন নিজের যখন একটা দানব তৈরি করেন একটা মেশিন তৈরি করেন একটা মেশিন গান তৈরি করেন একটি রাইফেল তৈরি করেন এবং অ্যাটমিক বোমা তৈরি করেন নিজে ওটার ভয়াবহতার সম্পর্কে আপনি যতটা ওয়াকিফ হাল পৃথিবীর অন্য কেউ অতটা ওয়াকিফ হল নয় কাজী ইসলামী যে জঙ্গিবাদ টেরোরিজম অর্থাৎ ইসলামকে হেয় করার জন্য মুসলিম বিশ্বকে অশান্ত করার জন্য এবং মুসলিম কান্ট্রিগুলোকে অস্থিতিশীল করে সেখানকার যে রাজনীতি তার উপর প্রভাব বিস্তার করা এবং সে সকল দেশে ধন সম্পদ আরোহণ করা এই কাজ করার জন্য যে দানব আপনি তৈরি করেন সেই দানবের যে সফটওয়্যার হার্ডওয়্যার অর্থাৎ সেগুলোর মেশিনপত্র কতটা শক্তিশালী এরা কি করে কি করতে পারে এরা কি ধরনের চিন্তা করে এদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোন পর্যায়ে দানবের সেটা ফ্রাঙ্ক আইনস্টাইনের দানব সে বিখ্যাত গল্পের মধ্যে আমরা জানতে পারি তো কাজে আমেরিকা তা যে সকল এজেন্ট তৈরি করে রেস্ট এজেন্ট তৈরি করে মশার যে সকল এমনকি বাংলাদেশের ডিজিএফআই এনএসআই যে সকল এজেন্ট তৈরি করে এ সকল এজেন্টদের ব্যাপারে ওই সংশ্লিষ্ট যারা তৈরি করে তারা সবচেয়ে বেশি সন্দেহান থাকে ভয়ের মধ্যে থাকে এর কারণ হলো ধরুন একটি রাজনৈতিক দল একটি রাজনৈতিক দল কোন একজন ইউটিউবারকে মাসে দশ হাজার ডলার করে ঘোষ দেয় মা সহারা দেয় তো কেন দশ হাজার ডলার দেয় যে তুমি আমাদের পছন্দের যারা লোকজন আছে তাদেরকে হিরো বানাবে আর আমাদের অপছন্দের যে লোকগুলো আছে তাদের চরিত্র ধ্বংস করবে এবং এই কাজ করার জন্য ধরুন কোন একটা রাজনৈতিক দল সেই ইউটিউবারকে বা ধরুন ইউটিউবারের পরিবর্তে গাল কাটা কামাল একজন সন্ত্রাসীকে বা ধরুন শেখ হাসিনার জমানাতে ধরুন একজন এরকম যারা গুম খুন করতেন এরকম একজন হারুন হন এরকম একজন মেজর জিয়াউল হাসান হোক যাদের সম্পর্কে বিস্তর অভিযোগ তো এরা কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর হতে পারে এরা ওই যারা এই তাদেরকে নিয়োগ দেয় তারা খুব ভালো করে জানে যে আমরা এদেরকে দিয়ে যে অপকর্মগুলো করাচ্ছি সেই অপকর্মগুলো দুদিন পরে তারা জিম্মি করে আমাদের উপর সেটা প্রতিশোধ তারা নেবে এই জন্য করে কি এদেরকে ব্যবহার করে সবাই ব্যবহার করার একটা সময় তাদেরকে আবার ডিফিউজ করে তাদেরকে নিজেদের হাতে শেষ করে দেয় এটা রাজনীতিতে যেভাবে প্রযোজ্য আন্তর্জাতিক কূটনীতিতে যুদ্ধবিদ্যায়। এই দানবগুলো নিজেদের হাতে ডিফিউজ করতে হয় এবং সময় মতো যারা এদেরকে ধ্বংস করতে পেরেছে এদেরকে করতে পেরেছে। এদের পাওয়ার সিজ করতে পেরেছে তারাই সফল হয় এই যে পুতিনের যে ভাড়া করা ভাগনার বাহিনীর প্রধানকে পুতিন নিজে মেরে ফেললেন তারপর আল কায়দার যে ওসামা বিন লাদে মেরে ফেললো আমেরিকা আবুকর বাগদাদিকে মেরে ফেললো আইস এর প্রধান অসংখ্য তো যাই হোক এই যে আয়েস আয়েস কে তারা তৈরি করলো যে কারণে সেই কারণ শেষ হওয়ার পর আইএস কে তারা ভেঙে দিল কিন্তু আয়েস ভেঙে যায়নি সেটি আফগানিস্তানের সে শক্তি বৃদ্ধি করেছে সেটি মধ্যপ্রাচ্য ইয়ামেনে গিয়ে শক্তি বৃদ্ধি করেছে সেটির একটা অংশ ইরানের সাথে যোগ হয়েছে এবং সেটির অংশ ইরানের বিরুদ্ধে তারা যুদ্ধ করে সিরিয়ার ক্ষমতা দখল করে বসেছে তো কাজী এই যে থিওরিটা এই থিওরিটিটা বেসিক্যালি তারা এটিকে শেষ করতে পারেনি এবং এর প্রেক্ষিতে অতি সম্প্রতি আমেরিকাতে যে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছে এবং আয়েস কর্তৃক এই জন্য তাদের মধ্যে সেই আয়েস ভীতি ইসলাম এখন ধারণ করেছে যেভাবে তালেবান ভীতি ছিল শেষ করেছে যেভাবে আল কায়দা ভীতি ছিল ও কে শেষ করেছে যেভাবে আয়েস ভীতি ছিল শেষ করেছে সেইগুলো আবার সুদে আসলে সবগুলো মিলে একত্র হয়ে এই ভয় আবার ট্রাম্পের মতো লোককে মানে যাকে বলা হয় বিভ্রান্ত করে ফেলবে এ কারণ হল এমনি এই ভদ্রলোক মাথা গরম অস্থির চিত্ত দ্রুত সিদ্ধান্ত নেন কাজে তিনি যেখানে যেখানে এই সন্দেহটা করবেন যাকে যাকে সেখানে সন্দেহের তালিকায় রাখবেন তাদেরকে পুরো শেষ করে দেবেন এটা হলো এই ট্রাম্প প্রশাসন আমেরিকা প্রশাসনের প্রথম প্রায়োরিটি এখন আসেন আইএস এর কথা আইএস একটা জঙ্গি দল যেটি এখন বিচ্ছিন্নভাবে কোনো একক নেতৃত্ব নয় এমনকি যারা সিরিয়াতে ক্ষমতা দখল করেছে তারা একসময় আইএস ছিল কিন্তু এখন তারা আইএস নামে নিজেদেরকে পরিচয় দেয় না কিন্তু তারপরও পশ্চিমারা মনে করছে এরা আফগানিস্তানে তালেবানদের সঙ্গে আইএসের অনেক যুদ্ধ নতুন যারা এখন ক্ষমতায় কিন্তু ওরা মনে করছে ওদের সাইকোলজিক্যাল মনে করছে এরা আইএস তদ্রুপ বাংলাদেশে এখন এই যে বাংলাদেশে হঠাৎ করে ইসলামাইজেশন হচ্ছে ওয়াজের ময়দানে লক্ষ লক্ষ মানুষ আসছে এখানে জামাত ইসলামী হেফাজতে ইসলামী হঠাৎ করে তাদের তৎপরতার বৃদ্ধি পাচ্ছে এদের কারোর সঙ্গে আয়েসের সম্পর্ক নেই কারোর সঙ্গে তালেবানের সম্পর্ক নেই এরা এদের মতো রাজনীতি করছে বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠের যাকে বলা হয় সমর্থন লাভের জন্য এরা কাজ করে যাচ্ছে নাথিং মোর তাদের মধ্যে ভারত বিরোধিতা যেটা আছে সেটি কেবলমাত্র জনগণের যে মন মানসিকতা ভারতের বিরুদ্ধে এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে চাচ্ছে মানুষের মধ্যে যে ধর্মবোধ আছে